আপনার স্বপ্নের ফ্ল্যাট বা জমি কিভাবে কিনবেন, কিভাবে কিনতে হবে, কিভাবে পদক্ষেপ নেবেন, আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব খুবই সিম্পল ওয়েতে এবং যুক্তিসঙ্গতভাবে বোঝাবো আসলে আপনি কি কি পদক্ষেপ নিলে আপনি আপনার স্বপ্নের ফ্ল্যাট এবং জমিটি কিনতে পারবেন। প্রথম এবং মানে সর্বপ্রথমে আমি আপনাকে যে বিষয়টি এনশিওর করতে চাই সেটি হচ্ছে যে আপনি যে জমি কিনবেন বা একটা ফ্ল্যাট কিনবেন সেটার জন্য আপনি দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, নিজের সাথে নিজে প্রতিজ্ঞাবদ্ধ থাকা যে আমি আগামী এতদিনের ভিতরে একটি ফ্ল্যাট কিনবো বা একটি জমি কিনবো। এই ব্যাপারে যখন আপনি একটি দৃঢ় মনোবল নিয়ে নেবেন তখন দেখবেন পৃথিবীর কোনো কিছুই আপনাকে আর আটকাতে পারতেছে না, বাধা হয়ে থাকতে পারতেছে না। আমরা কি করি যে কিনবো না, টাকা হোক পরে বা আরও পরে বা এখন সময় নাই, এখন দেশের অবস্থা ভালো না, ইকোনমিক্যাল কন্ডিশন ভালো না। আপনার ইকোনমিক্যাল কন্ডিশন কখনোই ভালো হবে না আপনি যদি আসলে দৃঢ় প্রতিজ্ঞ না হন, মানে বার্নিং ডিজায়ার যদি আসলে ক্রিয়েট না করেন তাহলে আপনি কখনোই জায়গা, জমি বা ফ্ল্যাট কিনতে পারবেন না। আমি আসলে এই বিষয়টা আমি নিজের ক্ষেত্রে দেখেছি এবং অনেক মানুষকে আমি দেখেছি তারা হুটহাট করে টাকা আসছে কিনে ফেলছে, কোনো ধরনের কোনো প্ল্যান নাই। মানে উইদাউট প্ল্যান আসলে আপনি যখন কোনো কিছু ইনভেস্ট করতে যাবেন এটা আসলেই একটি মানে ওয়ার্থিস্ট হবে না, বুঝছেন? এটা হচ্ছে যে আপনার জন্য একটি খারাপ biniyog হতে পারে। কাজে ভালো biniyog কীভাবে করবেন? ভালো বিনিয়োগের জন্য সর্বদাই আপনাকে উন্মুক্ত থাকতে হবে, মুখিয়ে থাকতে হবে যে কখন আমার হাতে টাকা আসবে এবং সেই টাকাটা আমি কি করব, যে ইনভেস্ট করব। এরকম মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে প্রথমেই কিছু কিছু সঞ্চয় করতে হবে এবং একটা নির্দিষ্ট টাইম ফ্রেম বেঁধে ফেলতে হবে। আগামী তিন মাস বা তিন বছরের ভিতরে আমি একটা জায়গা কিনতে চাই বা আগামী দুই বছরের ভিতরে আমি একটা ফ্ল্যাট কিনতে চাই। আমার হাতে বর্তমানে এই টাকাটা আছে, এই টাকাটা দিয়ে আমি একটা ডাউন পেমেন্ট দিব। আফটার ডাউন পেমেন্ট দেন আমি কি করব, মাসে মাসে একটা ইনস্টলমেন্ট দিয়ে আমি আমার স্বপ্নের ফ্ল্যাটে বা স্বপ্নের সেই জমিটি আমি কিনবো। এই যে স্বপ্নের জমি বা ফ্ল্যাট আপনি কিনবেন, আপনি সেই টাকা নিয়ে কী করবেন? প্রতিনিয়তই লালন করেন। প্রতিদিন সকালে উঠে নামাজের পরে বা আপনি যে ধর্মেরই হন, ধর্মীয় কাজ শেষে আপনি কি করবেন সেই ব্যাপারে আপনি কিছু লিখেন, কিছু মস্তিষ্কের সাথে আপনি বোঝাপড়া করেন যে আসলে আমি এই জায়গাটা কিনতে চাই, এই জায়গাটা কেনার জন্য আমার এত টাকা দরকার, আমি এত টাকা আমাকে ইনকাম করতে, আমি বিজনেস করি, আমাকে বিজনেসটা আরও এক্সপান্ড করতে হবে, অথবা আমি ব্যবসা করি, জব করি, জবের পাশাপাশি কিছু পার্ট টাইম কিছু করে আমি আরও কিছু টাকা আর্ন করতে পারি কিনা, কেননা ওই আমাকে ওই টাইমের ভিতর এই জায়গাটা আমাকে কিনতেই হবে। এরকম যখন একটা সিদ্ধান্তে আপনি উপনীত হবেন, প্রতিনিয়ত যখন নিজের ভিতরে একটা প্রেশার ক্রিয়েট করবেন, তখনই দেখবেন আসলে আপনি আপনার স্বপ্নের পথে কিন্তু এগিয়ে যাচ্ছেন। যে এরকম কথাগুলো আসলে কোনো ইউটিউবার বা কোনো ইউটিউবে পাবেন না। আমি আপনাকে এই জন্যই বলতেছি, অসংখ্য ভাই বোন আমাকে প্রশ্ন করেন যে ভাই, অনেকদিন যাবত চেষ্টা করতেছি, টাকায় হচ্ছে না, টাকায় হইলে জমিও হয় না, জমি হইলে টাকায় হয় না, মানে এরকম একটা অবস্থায় পড়ে গেছে। আসলে আপনি আপনার স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো কিছুই পাচ্ছেন না। কাজে আপনি জুৎসই প্রথম এবং প্রথম অবস্থাতে আপনি কি করবেন যে সঞ্চয়ে মনোযোগী হবেন। আপনার যদি এক কাজটাকে আরও এক্সপান্ড করা যায়, পার্ট টাইম কোনো জব নেওয়া যায় অথবা বিজনেসটাকে যদি এক্সপান্ড করে আপনি আরও কিছু টাকা ইনকাম করতে পারেন, এখনই করেন। কারণ এখনই আপনার সময়, কারণ এখনই আপনার হচ্ছে যুবক বয়স বয়স আছেন, ইয়াং বয়স আছেন। আপনি আপনার সময়টাকে এই যে ফেসবুকে অযথাই স্ক্রল করে, ইউটিউবে বাজে ভিডিও দেখে আপনি আপনার মূল্যবান সময়টাকে মানে নষ্ট করে দিয়েন না। আপনি এই সময়টাকে একটা ফ্রুটফুল কাজে লাগান, এমন একটা কাজে আপনি biniyog করেন। কারণ আজকে আপনার যে শক্তি, সামর্থ্য, মেধা, প্রজ্ঞা, যে ডেডিকেশনটা আছে সেটা কিন্তু after five years or ten years সেটা কিন্তু থাকবে না। ক্রমান্বয়েই কিন্তু আমরা বার্ধক্যের দিকে এগিয়ে যাচ্ছি। কাজে এই সময়টাই হচ্ছে আদর্শ সময়। এই আদর্শ সময়টাকে আপনাকে কাটাতে হবে খুব ওয়াইজলি। অনেকেই আছেন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন, আড্ডা দিচ্ছেন। আসলে এইসব থেকে তো আপনার মিনিংফুল কোনো কিছু আসতেছে না। আপনাকে যা করতে হবে সবই মিনিংফুল করতে হবে। কারণ আপনার লাভলি ওয়াইফ আছে, ফ্যামিলি আছে, তাদেরকে নিয়ে আপনাকে একটা সুখের সংসার দেখতে হবে। আপনি একটা ভালো অ্যাসেট ক্রয় করতে চান, সেই অ্যাসেটে আপনি আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে সেট সেট হতে চান। কাজে এরকম যে স্বপ্নগুলো আপনাকে, এইগুলোকে বলে আমি ভিজুয়ালাইজেশন। সো এই ভিজুয়ালাইজেশনগুলো আপনাকে দেখতে হবে, তখনই দেখবেন আপনি কাজে উৎসাহ পাচ্ছেন, সঞ্চয়ে আরও বেশি মনোবল বৃদ্ধি পাচ্ছে, মানে যেটা আসলে কাটসাট করবেন। দেখবেন অনেকেই হচ্ছে আমরা বাজারে গেলে কন্ট্রোল হারিয়ে ফেলি, কন্ট্রোললেস হয়ে যেটা দরকার নেই সেটা কিনে। আপনার বাসায় অনেক জিনিসপত্র দেখবেন আসলে হয়তো বা কেনার পরে একদিন বা দুই দিন ব্যবহার করছেন, কিন্তু বাকি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনেই হচ্ছে এটা অকেজো পড়ে আছে, ধুলামালি জমে এগুলো নষ্ট হচ্ছে। কাজে এই যে আপনার টাকাটা কিন্তু থাকলে আজকে কিন্তু আপনি একটা এনার্জি পাইতেন। আজকে আপনার ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে মানে কি পাঁচ লাখ টাকার মতনই অক্সিজেন আপনার কাছে আছে, আপনার একটা আশা আছে, ভরসা আছে, এই টাকা দিয়ে আপনি কিছু করতে পারতেন। কিন্তু আপনি চিন্তা করে দেখেন তো আপনার বাসায় কিন্তু অসংখ্য জিনিসপত্র আছে, যে জিনিসপত্রগুলো না কিনলেও হইতো, হয়তো বা সেখান থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা হলেও সেভ করতে পারতেন বা বিশ হাজার টাকা হলেও সেভ করতে পারতেন। আপনি কি মনে করেন এই যে আজকে যদি আপনি বিশ হাজার টাকা পান আপনার ভালো লাগবে না? কাজে এইভাবেই করে আপনার <clears throat> মানে নিয়ন্ত্রণকে কন্ট্রোল করেই আপনি কি করবেন, সেভ করতে হবে এবং সেই সেভকৃত টাকাটাই আপনার ওই যে মানে কাঙ্ক্ষিত ফ্ল্যাট, কাঙ্ক্ষিত জায়গায় আপনাকে biniyog করতে হবে। এই জন্য আপনাকেই কাজ করতে হবে। আপনার হয়ে পৃথিবীতে কেউ কাজ করবে না ভাই, আপনার কাজ আপনাকেই করতে হবে। আপনাকে আপনি নিজে উপরে তুলতে পারেন, পৃথিবীর কেউ আপনাকে উপরে তুলতে পারবে না। ঠিক আছে? এই পৃথিবীতে কেউ বসে নাই আমাকে আপনাকে ধনী করার জন্য। আপনাকে আপনি ধনী করতে পারেন, আপনাকে আপনি সময় দিয়ে উপরে নিতে পারেন। এই কথাটা যতই আপনি যত তাড়াতাড়ি বুঝে ফেলবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি প্রফেশনালিজম ওয়েতে আপনি এগোতে পারবেন। তো এই জন্যই আমি আপনাকে বলবো যে যখনই আপনি একটা গ্রেট মাইন্ডসেট ক্রিয়েট করেছেন যে আমি আমার জায়গাটা কিনবো, এই দিকে এতটুকু জায়গা কিনবো, এতটুকু জায়গা কেনার জন্য আমার এই পরিমাণ টাকা লাগতে পারে, হয়তো একটু কম একটু বেশি। এই যে একটু বেশি বা কম সেটা কিন্তু আপনি সামহাও ম্যানেজ করে ফেলতে পারবেন, ঠিক আছে? এবং আপনি আপনার প্রতিজ্ঞার সাথে, বার্নিং ডিজায়ারের সাথে সবসময় থাকবেন। একজন আপনাকে লোভ দেখাইবে, ভাই আমি এখানে কিনছি, আমাদের আরও দুইজন ফ্রেন্ড কিনছে, আপনিও এখানে আসেন। ভাই দেখেন, আপনার কলিগ, আপনার ভাই, আপনার বোন বা আপনার যারাই আত্মীয় স্বজন আছে, প্রত্যেকেই তার নিজের লাইফ থেকে নিজে নিজে সেট। কাজে আপনি আপনার লাইফ থেকে আপনার সিদ্ধান্তটা আপনি মেনে নিন। আপনি আপনার সিদ্ধান্ত না মেনে নিয়ে অন্য কারো কথায় কখনো আপনি কান দিবেন না। যখনই আপনি অন্যের কথায় কান দিবেন মানে কি, আপনি কিন্তু আপনার স্বপ্ন থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন, ঠিক আছে? অন্য কথায় অন্য মানুষ অন্য মানুষের কথায় কান দেওয়াটা মানে হচ্ছে আপনি নিজের কাছে নিজে ভরসা খুঁজে পাচ্ছেন না। কাজে আপনি যদি আপনি নিজের কাছে ভরসা না পান, অন্য মানুষ আপনার কাছ থেকে কি ভরসা পাবে? আপনার পরিবার আপনার কাছ থেকে কি ভরসা পাবে? কারণ দেখেন তো আপনার ফ্যামিলি, পরিবার, পরিজন সবাই আপনার দিকে তাকিয়ে আছে। আপনি কার দিকে তাকিয়ে আছেন? আপনি অন্য একজনের দিকে তাকিয়ে আছেন, হয়তোবা তার এই ব্যাপারে কোনো নলেজ নাই। কাজেই অন্য কারো দিকে আপনি তাকাবেন না। আপনি কোথায় টাকা biniyog করবেন, কিভাবে biniyog করবেন, কতটুকু জায়গা কিনবেন, কোন দিকে কিনবেন, কোন দিকে কিনলে ভালো হবে, সমস্ত সিদ্ধান্ত আপনি নেবেন। হ্যাঁ, অবশ্যই আপনি আপনার পরিবার, আপনার লাভলি ওয়াইফ, তার সাথে যোগাযোগ মানে সলা পরামর্শ করবেন, বোঝাপড়া করবেন, কিন্তু সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি কারণ আপনি ভালো বুঝেন। আপনার ওয়াইফ হয়তো সে ঘরে বসে থাকে, হয়তো বা এই ব্যাপারে তার ইনডেপথ নলেজ নেই, কিন্তু তার সম্মতি থাকতে হবে, ঠিক আছে? তাকে নিয়ে ঘুরেন, ওই জায়গাটাতে যান, ভিজিট করেন, নেগেটিভ পজিটিভ আলোচনা করেন, করে তারপরে আপনি সিদ্ধান্ত নেন। কেননা দেখেন, আমরা আসলে জায়গা জমি অনেকেই কিন্তু জীবনে একবার কিনি, আমরা ঘর জীবনে একবারই বানাই হয়তোবা, হয়তো কারো কারো ক্ষেত্রে এটা দ্বিমত হতে পারে, দুইটা তিনটা হতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আমি আমজনতার ক্ষেত্রে চিন্তা করে বলতেছি যে আপনি আপনার জায়গার টার্গেট কিনবেন, সেখানে আপনি আপনার ওয়াইফকে নিয়ে যান, বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে নিয়ে যান, দেখান, এবং তারপরেই আপনি একটা বুঝে শুনে সিদ্ধান্ত নেন আগামী কত বছরের ভিতরে আপনি কি করতে পারেন, এই জায়গাটা নিতে পারেন। আরও ভালো হয় আপনি যদি এই শহরতলির আশেপাশে বা আপনি শহরে নিতে চান, খুব ভালো কথা, শহরে নেন, আমিও সাজেস্ট করি। কেননা <clears throat> শহরে আপনি এক ডিসিমেল বা এক এক কাঠা বা দেড় কাঠার উপরে কিন্তু আপনি ভালো একটা বাড়ি করতে পারবেন। আর ইনভেস্টমেন্ট হলে সেটা হচ্ছে ভিন্ন কথা। তো প্রথম হচ্ছে যে আপনি যদি আপনার নিজের উপর সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্ত নিলেন কোথায় জায়গা নেবেন, কতটুকু জায়গা নেবেন, মোটামুটি বাজেটও আপনি ক্লিয়ার করলেন, তারপরেই ক্লিয়ার করলেন কি যে আপনি সঞ্চয়টাতে মানে মনোযোগ দিলেন, অধিক হারে খরচ কমায় ফেললেন, অধিক হারে সঞ্চয় করলেন। দেন হচ্ছে যে আপনার যদি সুযোগ থাকে আপনি ব্যবসা করেন, ব্যবসাটা এক্সপান্ড করে আরও কিছু টাকা ইনকাম করা যায় কিনা, অথবা আপনি চাকরি করলে সেখানে পার্ট টাইম জব করেও হয়তো বা আপনি কি করতে পারেন যে টাকাটা সামহাও ম্যানেজ করে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গাটা কিনে ফেলতে পারেন। একটা ডেডলাইন ফিক্সড করেন, দেখেন যখন ডেডলাইন ফিক্সড করবেন তখন মাথার মধ্যে একটা প্রেশার থাকবে যে আসলে আমাকে উইদিন দুই হাজার ছাব্বিশ অথবা সাতাইশের ভিতরে আমাকে একটা ফ্ল্যাট অথবা প্লটের মালিক হতেই হবে, বাই হুক অর ক্রুক। এইভাবে যখন আপনি একটা গ্রেট মাইন্ডসেট ক্রিয়েট করে ফেলবেন তখন দেখবেন আপনার জন্য সবকিছু ইজি হয়ে যাবে। হ্যাঁ, আপনার কাছে একটা ক্লিয়ার একটা আইডিয়া আছে, ক্লিয়ার একটা পিকচার আছে।
যে আমি দুই হাজার সাতাশ সালের মধ্যে আমি আমার ফ্ল্যাটে উঠে যাব অথবা আমি আমার প্লটটা কিনে ফেলবো। সেই প্লটে আমি মানে গাছ লাগাবো, আমার পছন্দের ফুলের গাছ লাগাবো, আমার ওয়াইফের হয়তো সে গার্ডেনিং করবে। এই যে একটা স্বপ্ন, সেই স্বপ্নে আপনি বিভোর থাকেন আর হচ্ছে কাজে মনোযোগ দেন। অযথাই আপনি আপনার মোবাইল ফোন নিয়ে স্ক্রল করে আপনি আপনার মূল্যবান সময়টা নষ্ট করবেন না। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট, কারণ আমাদের এখন ইয়াং জেনারেশন থেকে শুরু করে এবং মিডিল এজ পার্সনও দেখলাম অহেতুকভাবে মোবাইল ফোন একের পর একের পর এক স্ক্রল করতেছে। আপনি কি পাচ্ছেন মোবাইল ফোন থেকে বলেন তো ভাই? এই যে সারাদিন সকাল থেকে শুরু করে অসংখ্য মানুষ ফেসবুক, ইউটিউবে গুতাগুতি করে, এই যে স্ক্রলিং করে, তারপরে কি হয় যে মূল্যবান সময়টা নষ্ট করে দেয়। আপনি এই সময়ে অন্যের ছবিতে লাইক দিলেন, অন্য কি করলো সেই অ্যাক্টিভিটি আপনি দেখলেন, আপনি দেখে আপনার মাথাটা উত্তপ্ত হয়ে গেল। কারণ ব্রেনকে যখন আপনি পজিটিভ খাবার দিবেন তখন ব্রেন কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্টই দেবে। আপনি যখন ব্রেনকে উত্তপ্ত, টক্সি, ফানি, মানে এই যে এক পয়েন্টলেস, মিনিংলেস কতগুলা দৃশ্য এখানে দেখে আপনি আপনার ব্রেনকে কিন্তু পয়েন্টলেস, মিনিংলেস করতেছেন। কাজেই আপনি আপনাকে উপরে তুলতে হবে, এই জন্য আপনাকে নিজের প্রতি সময় দিতে হবে। এরকম biniyog বান্ধব, biniyog রিলেটেড ভিডিওগুলো দেখেন, দেখেন ফিনান্স how to মানে হচ্ছে যে আপনার ফিনান্সিয়াল ফ্রিডম, ফিনান্সিয়াল সলভেন্সি কী করে অ্যাচিভ করা যায় সেই রিলেটেড ভিডিওগুলো দেখে নিজেকে ইনহ্যান্স করতে পারেন এবং পাশাপাশি নিজের সাথে বোঝাপড়া, সলা পরামর্শ করার জন্য কিন্তু কিছু সময় আপনি এই মানে রাখতে পারেন। আপনি আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে পারেন, আপনি আপনার মনের প্রতি যত্ন নিতে পারেন, আপনি ফিজিক্যালি এক্সারসাইজ করতে পারেন, মেডিটেশন করতে পারেন। এগুলা হচ্ছে কি যে আপনাকে ইন্টেন্সিটি বাড়িয়ে দিবে, আপনার যে কর্মস্পৃহা, কাজের স্পৃহা বাড়িয়ে দিবে। আপনার আপনি যখন ফিজিক্যাল এক্সারসাইজটা করবেন তখন আপনার ব্রেইনে অক্সিজেন ঢুকবে, আপনার ব্রেইন পারফেক্টলি কাজ করবে। এগুলো প্রতিনিয়ত করতে হবে, ঠিক আছে? প্রতিনিয়ত যখন আপনি এইসব কাজে ইনভলভ থাকবেন তখনই দেখবেন আপনি আস্তে আস্তে সঞ্চয় বৃদ্ধি পাচ্ছে। সঞ্চয় বৃদ্ধি পাচ্লে আপনার ইনভেস্টমেন্ট বাড়তেছে, ইনভেস্টমেন্ট করলে আপনি কি করছেন, ফিনান্সিয়াল একটা ফ্রিডম অ্যাচিভ করতেছেন, একটা ভালো লাইফ কিন্তু আপনি লিড করতেছেন। দেখেন, আমি কিন্তু মোটিভেশনাল স্পিকার না, আমি আসলে আপনাকে মানে ওয়েটা বাতলে দিচ্ছি যে আপনার এখন যে বয়সটা তিরিশ পঁচিশ বা হচ্ছে পঁয়ত্রিশ, বা বিয়ে করেছেন বা বিয়ে করবেন, অথবা আপনার দুজন একজন বাচ্চা আছে, তাদেরকে আপনি মানে তাদেরকে নিয়ে সুন্দরভাবে জীবনটাকে কাটাবেন। কাজে এই বিষয়গুলোতে যখন আপনি ফোকাস করবেন তখন দেখবেন আসলে আপনার ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।